তোমার কথা না রায়, আমি কিচ্ছু বুঝতে পারছি না, তবে এইটুকু জানি যে আমি তোমার জন্য সব করতে পারি।
Track forward, track forward, track forward, track forward. ইউনিটে থাকা, ইউনিটে থাকা। পেট থেকে একটা কান্নারি হয়।
এখানটা আরেকবার যাচ্ছি স্যার।
হ্যাঁ হ্যাঁ। Roll.
Rolling.
Yes, action. লেন্সের পাশে look. Action.
আরেকবার যাচ্ছি, সরি সরি, কাটছি, একটু কাটছি।
হুম হুম
এক মিনিট দাও আমাকে।
হুম, শুরু থেকেই ছিল ওরকম।
জাস্ট কিউটা দেবেন?
হ্যাঁ, দিয়ে দেবো।
রেডি, রোল,
Rolling.
Action.
আমি তোমার জন্য সব কিছু করতে পারি রায়।
বেশ, তবে তাই ঠিক আছে,
বেশ, তাহলেই হবে।
তাহলেই হবে।
ফোনটা কাট। নীলুকে ফোকাস দে। ইয়েস নীলু।
এই দিদি ভাই, তুই কার সঙ্গে গুজগুজ করে কথা বলছিস বলতো? কাকে ফোন করেছিলি তুই? সূর্য তাকে না? হুম। আরে দিদি ভাই, এবার তো নিচে চল, সবাই তোকে ডাকছে। আরে নিচে আমার সমস্ত বন্ধুরা ওয়েট করছে আমার জন্য, চল।
এখন আমি তোকে যা বলবো তোকে তাই করতে হবে নীলু।
কি বলবি তুই বল।
এই শাড়িটা এখন তুই পরবি।
Correct, okay. Nilu শটটা আমি ছাড়।
করতে চাইছিস নাই বা কেন? কি হয়েছে?
কি হয়েছে সেটা তোকে আমি বলতে পারবো না নীলু।
মানে
যাই ঘটে থাকুক, যাই ঘটে থাকুক, এই বিয়েটা তোকেই করতে হবে। আমার পক্ষে এই বিয়েটা করা সম্ভব নয়।
কেন সম্ভব নয়?
পরে বলি।
কারেক্ট, ওকে।
পাক্কা আছে।
কারেক্ট, বুঝতে পারছো? এরকম হবে না, একদম চাপের এই হ্যাঁ, এখান থেকে ব্যাক করে দিচ্ছি, তোর সুবিধা হবে।
ঠিক আছে।
দেখিস তা।
আমার তোর উপর জোর আছে,
সকালে চলে আসছে।
আমার তোর উপর জোর আছে।
তার মানে সারা জীবন মিথ্যা সংসারে থাকবো নাকি আমরা?
ঘুরিয়ে নেবো আবার ওকে।
হ্যাঁ, ঘোরা।
সূর্য খুব ভালো ছেলে, ও ভালোবাসবে তোকে।
কখনো না। সূর্যদা তোকে ভালোবাসে, আর সূর্যদা আমাকে ভালোবাসলেই যে আমাকে তাকে ভালোবাসতে হবে তার তো কোনো মানে নেই।
তোমার মিউজিক চ্যানেল
কেন ভালোবাসতে পারবি না তুই?
মানে মানে নেই, মানে যে যদি
আর সূর্যদা আমাকে ভালোবাসলেই যে আমাকে তাকে ভালোবাসতে হবে তার তো কোনো মানে নেই।
চলে যাবো আবার আমি।
হুম হুম
সূর্যের মতো ছেলেকে কে
এখানে এখানে এখানে।
ও ওকে ওকে, হ্যাঁ ওকে ওকে। সূর্যের মতো ছেলেকে কে না ভালোবাসতে পারে? আর তুই কেন ভালোবাসতে পারবি না? তুই তো আমাকে বলেছিস তুই সূর্যদার মতো ছেলেকে পছন্দ, তুই সূর্যদার মতো ছেলেকে বিয়ে করতে চাস, তাহলে কেন ভালোবাসতে পারবি না?
সূর্যদা অন্য কাউকে ভালোবাসে সেটা জানা সত্ত্বেও আমি তাকে,
না, এই টার্ন করে সূর্যদা অন্য কাউকে ভালোবাসে, মানে তোকে কাটবে
হ্যাঁ সূর্যদা অন্য কাউকে ভালোবাসে।
তোমাদের সব মোবাইলের কি টাকা?
তাহলে শর্তটা কোথা থেকে হলো? আমাকে বসাচ্ছে।
বা বসাবে।
হ্যাঁ,
তার আগে আমরা ওখানে ছাড়লাম, পরে বলি এগুলো হয়ে গেলে নীলু বলছে তুই আমাদের কি বলবি, আমরা সবাই।
হুম, কত নিয়েছে? 1.5 লাখ। এতটা মোবাইল।
সরি সরি সরি, মানে ইয়েস, অ্যাকশন।
আয় আয়, বসে এখানে, বসে এখানে, বসবো মানে বস এখানে।
বাবা এই বসার সঙ্গে মিরারে চলে যা।
না, এই বসা, এই বসা বসা। এবার লুকটা যখন দেবে, এই যখন দেবে এতে আসবে, শুরু হয়ে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাবো না।
দিদি ভাই এটা হয় না, তোর মাথা খারাপ হয়ে গেছে। না এটা ওখানে ছিল না, অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছি না ওখানে, এখানে তাকালে মনে হচ্ছে
আবার হ্যাঁ,
একদম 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 কারেক্ট ফ্রেম আছে।
রাইটে। এটা হয় না দিদি ভাই, তোর মাথা খারাপ হয়ে গেছে,
কেন হয় না?
কেন হয় না?
না না না, এটা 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 নয়, ওই
ওটা এখান থেকে
তোর মাথা খারাপ হয়ে গেছে।
ওই ওখানে। হ্যাঁ,
কেন হয় না? আমার মাথা খারাপ হয়নি, এটাই হয়। আমার তোর উপর জোর আছে নীলু।
তার মানে সারা জীবন আমরা মিথ্যা সংসারে থাকবো?
সূর্য খুব ভালো ছেলে, ও তোকে খুব ভালোবাসবে।
কখনো না। সূর্যদা তোকে ভালোবাসে, আর সূর্যদা আমাকে ভালোবাসলে যে আমাকে তাকে ভালোবাসতে হবে তার কি মানে?
কেন ভালোবাসতে পারবি না তুই? হ্যাঁ, সূর্যের মতো ছেলেকে কে না ভালোবাসতে পারে? তুই তো একদিন বলতিস আমার সূর্যদার মতো ছেলেকে আমি বিয়ে করতে চাই, তাহলে এখন কেন ভালোবাসতে পারবি না?
সূর্যদা অন্য কাউকে ভালোবাসে।
কারেক্ট।
বলছি এই ডায়লগটা।
হ্যাঁ আসছি, শুধু ওই ফাইনাল টাচটা বাকি।
দিদি ভাই এটা করিস না তুই, খুব ভুল হচ্ছে, এটা করিস না। সবাই সবাই আমাকে অপমান করবে, আমি অপমানিত হবো।
তোকে যদি কেউ অপমান করে তার দায় আমার। আমি বলছি তোকে, কেউ তোকে অপমান করবে না। আমি আমার বোনকে অপমানিত হতেই দেবো না। আমি বলছি তো, এটুকু ভরসা রাখ আমার উপর। আস্তে আস্তে, বেশি সময় নেই কিন্তু। হ্যাঁ শোন, বেশি কিছু করতে হবে না তোকে, তুই তো এমনিতেই সুন্দরী, খুব ভালো লাগবে তোকে নীলু। শুধু শাড়িটা পরতে হবে। ওহো দেখেছিস, আমি তো এগুলো খুলিনি এখনো পর্যন্ত।
সময় নাও, সময় নাও, ডায়লগ বলবে না, বলবো আমি সব। রাইটে ফোকাস রাখো, চলুক চলুক, বাবাই টাইটে করো, টাইট ঢুকে যাও, যতটা পারো টাইটে ঢুকো, চলুক চলুক, দেখে ক্লিপ খোল, লিখে ফোকাস দে, বাবাই হাতে আয়, বাবাই হাতে আয়। Take your time, no problem, no no problem, no problem.
Focus focus.
বাবা এবার রিয়েলে ঢোকো, বিল্ড আপ দিয়ে একটুখানি, চলুক চলুক চলুক, রিয়েলে ঢোকো। হিরোর হাত যেন বলছে খুলিস না, তুই কি করছিস?
মানে ফোকাস করো।
টাকা বলোটা খুলছি, টেবিলে রাখ, বাবাই টেবিলে চলে যা। কারেক্ট, এই জায়গাটা টেবিলে রাখ, আয়নায় ঢোকো, আয়নায় ঢোকো, টেক your time, দেখে খোল, তাহলে খুলতে সুবিধা হবে। টুক করে খোল, বেশ বেশ বেশ।
এসো এদিকে।
টিস্যু পেপারটা নে, tilt down, tilt down, tissue পেপারটা নে, টিস্যু পেপারটা নে আগে।
সামনেই রেখেছি গ্রিন, বার করা আছে।
ফোকাস দে, ফোকাস দে, হ্যাঁ বেশ, হ্যাঁ নে, টুক করে কপালে এটা মুছ।
বসো। দাও বাবা।
নীলুকে ফোকাস, বেশ দিলু,
দিদি ভাই, কি করছিস তুই? তুই নিজে এভাবে করে সাজে সাজা, তুই নিজেকে এইভাবে।
এখন তো তুই কোনের সাথে সাজবি রে।
থাক থাক, বাবাই ট্র্যাক ব্যাক কর, রাইটে নে,
রাইট এগো, রাইট এগো, আমি নিয়েছি, রাইট এগো।
রাইট টার্ন কর, ক্যামেরায় টার্ন কর, টার্ন কর, হ্যাঁ
দাঁড়া বাপ্পাদা। আরে ঘর টানটা টানটা করো, টানটা করো, টানটা করো। রোল করো, রোলিং।
অ্যাকশন, রাইট টার্ন কর।
মাথা সামনে। আরে দাও, প্রপার দাও,
না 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 বাবা দা, তুমি না মানে
প্রপার ফোকাস দাও বাপ্পাদা। রোলিং, রোলিং, ঠিক আছে, হয়ে যাবে। চলো, রোলিং, রোলিং, রোলিং।
অ্যাকশন।
রাই ঘোরো আস্তে আস্তে, মারো প্রপার, প্রপার মারো।
নিউট্রাল লুক না, আমাকে তো বেনারসি ছাড়তে হবে, বেনারসির দিকে তাকা, বেনারসির দিকে তাকা, নিজের বেনারসির দিকে তাকা। ফিল ডাউন, ফিল ডাউন, বেনারসিটা দেখে নাও, নিজের বেনারসিটা, হাত বেনারসি হাত বোনা, হাত বোনা, তোল, হাতটা তোল, নিজের ওপর তোল, তোল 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 তোল, চিন আপ কর। না না, বাবা তো নেই, বাবা তো
ফোকাস দাও।
লুকটা তোল, লুকটা তোল, লুকটা তোল, প্রপার দাও ফোকাস। কি করছো বলো তো? রোলিং।
অ্যাকশন।
কেটে দাও।
বাবা তো নেই, আমাকে তো বেনারসিটা ছাড়তে হবে না, নীলু পড়বে কি করে? নীলু পড়বে কি করে? ইয়েস, চেঞ্জ কর মুড। Yes, গো।
দাঁড়া দাঁড়া, আমি এক কাজ করি, আমি বরং শাড়িটা সবটা শিখিয়ে দিয়ে পাল্টে আসি।
রোলিং।
Yes, action.
না, আমি ইয়েস বলবো, তারপর টার্ন করবো। ধরে রাখ ফ্রেমটা, ধরে রাখ। Rolling.
Action.
Yes.
Yes, right turn.
আমার
শাড়িটা খুলতে হবে, শাড়িটা খুলতে হবে আমার, শাড়িটা না খুললে কি করে হবে? শাড়িটা খুলতে হবে। বাবা নেই, এত লোক বাড়িতে, এত লোক বাড়িতে, নীলুকে পড়াতে হবে। নীলুর দিকে টার্ন কর, টার্ন কর। না ও বাবা, আমি তো খুলতে হবে তাড়াতাড়ি, দেরি হয়ে যাচ্ছে।
শোন না, আমি এক কাজ করি, আমি বরং যাই, তুই বেনারসিটা ছেড়ে নিস, তুই ঝপ করে শাড়িটা পরে নে, আমি তোকে ওয়াশরুমে গিয়ে বেনারসিটা দিয়ে দিচ্ছি।
আরে কে রে, কি গো, এতক্ষণ কম্পোজিশন করলাম এখানে।
আমি তো ওই পারে ছিলাম।
শোন না, আমি যাই, তুই ততক্ষণে তখন চেঞ্জ করে নি, হ্যাঁ তুই ঝপ করে শাড়িটা পরে নে, আমি ওয়াশরুমে গিয়ে বেনারসি চেঞ্জ করে তোকে দিয়ে দিচ্ছি।
না না না, তুই বেনারসি ছাড়বি না।
ও মা, না ছাড়লে তুই পরবি কি করে?
না, তুই শাড়ি ছাড়বি না।
না, শাড়ি ছাড়তে হবে তুই কি না, এরকম করিস না নীলু, নীলু, করিস না নীলু, তুই আমাকে কথা দিয়েছিস, তুই যদি কথাটা না রাখিস তাহলে কিন্তু দিদিভাইকে কখনো জীবন্ত দেখতে পাবি না।
করিস না দিদি ভাই,
আরে হোল্ড অন, তার ব্যবস্থা করছি। আমি এই জীবন চাই না।
এডিটটা কে করে? তুমি নাও না।
হ্যাঁ, তুই ফুলে ফলে ভরে ওঠার জীবন চাই।
একা চ্যানেল
আমরা চলে যাবো,
ছুটি চলে
আমার দিদির জীবনটা শূন্য করে, আমার দিদিভাইয়ের জীবনটা শূন্য করে আমি আমার জীবনটা পূর্ণ করতে চাইনি।
ঠিক আছে, আমি আমার দিদিভাইয়ের জীবনটাকে
টাকাটা তুমি
আমি একাই একা খাটি, একা খাটি।
পূর্ণ করতে চাই।
পার মান্থ 1-1.5 লাখ টাকা।
না, এটা এখনই হয় না গো, এটা ডিপেন্ড করে। তুমি মোটামুটি
সবাই দরজা ধাক্কাচ্ছে, দরজা ধাক্কাচ্ছে।
আমার এটা তো ইয়ে যাবে, বিহাইন্ড the scene যাবে, সাউন্ড থাকবে না এটা।
দিদিভাই, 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 দিদিভাই,
মান্থলি
এই এত
একটা কথা বলবো, কিন্তু প্রথম থেকে মিলাতে দেবো না। না,
আগে না ওইটা গেছি।
এই লাইটিং টিম বেরিয়ে যাওয়ার পর এখানটায় যখন ওই এসছে, এখানটা
এখানে না এই লাস্ট সেকশনটায় যেহেতু কমিটমেন্ট
কি দেবো?
সীমানা ধরো।
এখানে আর আমরা
ওই তো চিমানা ওখানে আছে।
ইমোশনাল মানে আমি এখন মুখটা দিয়ে দিই, মুখটা দিয়ে দিই।
ঠিক আছে, আমি রেডি।
রেডি বাবাই তুমি? রেডি, সাইলেন্স। দিদি ভাই, তুই জীবন তো দেখবি দিদি ভাই। হ্যাঁ, হয় তুই আমার সাথে থাকবি, নাহলে তুই
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও।
মৃত মুখ দেখবি, কোনটা দিয়ে দেবে দিদি ভাই? উত্তর দে। তোর মৃত মুখ দেখার মতো অভিশাপ আমার জীবন যেন কিছু না হয়। চোখের জলটা মুছে তুই যত কঠিন বলবি, তত
যত কঠিন কাজ করতে বলবি আমি সব করব।
এই পাশে চলে আসো।
বুঝতে পারলাম না
কেন
কেন এই আহুতি
না, এদিকে বেরোলে হবে না।
আমাকে
ওদিকে ঢুকিয়ে দে,
কেন এই আহুতি কি দোষ আমার?
ওদিকে ঢুকিয়ে দিবি। হ্যাঁ, কেন বলতো, নিউরো চোট হাফ করে লেগে যেতে পারে, না পা ধরতে পারবে না।
জীবন যাতে ফুলে ফলে ভরে ওঠে ব্যবস্থা করছি। আমি তো চাইনি, আমি তো চাইনি এসব। আমার জীবনটা এইভাবে ফুলে ফলে ভরে উঠুক আমি চাইনি কোনোদিনও। আমার দিদিভাইয়ের জীবনটা শূন্য করে আমি
3-4 করবো, হাফ লাইট
রোল করছি, রোল।
চলো।
রোল রোল। নীলু জল আছে তো চোখে? Ready, roll.
Rolling.
Yes, action.
আমি যাই, চেঞ্জটা করে আসি।
দিদিভাই।
Focus out, focus out.
রাই রাই রাই।
দাঁড়া দাঁড়া, এবার ইমোশনটা দাঁড়াও হয় না বাপ্পা, এবার আবার রাগ হচ্ছে কিন্তু। এত আউট ফোকাস করলে কি করে হবে?
ফ্রেম ধরো, ফ্রেম ধরো।
মুড তো তৈরি করে আসছি, বারে বারে কেটে যাচ্ছে।
মৌ, রাইকে তোমার পাশ দিয়ে এই পাশে চলে যেতে হবে।
এটা হবে।
ভাই বড় রাখ, নীলুকে আরো বড় করে দাও মামা, ফোকাস ডাউন হয়ে যাচ্ছে।
আচ্ছা।
তারপর বাবাই টাইট করুক, পরে কেটে কেটে কুটে চলে যাবো।
আচ্ছা।
Ready, roll.
Rolling.
Yes, action.
আমি যাই, গিয়ে বরং চেঞ্জটা করে আসি। হ্যাঁ, আমি যাই।
দিদিভাই।
দমকে কান্না আসছে। এটা কি হয়ে গেল? এটা কি হয়ে গেল আমার সাথে? এটা কি কমিট করে ফেললাম? এটা তো হওয়ার কথা ছিল। হে ভগবান, এদিক ওদিক তাকাতে তাকাতে গিয়ে হঠাৎ মিররের লুকটা আসবে, ডাবল লুকটা।
হ্যাঁ যা।
আরে মামা তুমি ঠেললে কেন ফাট করে?
হ্যাঁ ready ready, mood mood tight কর।
আর ঢুকতে পারছি না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, থাকো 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 থাকো।
নিচে যাবো এবার আস্তে আস্তে।
নিচে কাটি। এখান থেকে একটা টাইট মারতো, ঢোকতো, ওই শটটা কেটে উড়িয়ে দেবো।
50 50।
এটা বেরিয়ে গেছে।
হয়ে যাবে, বুঝবি তাহলে তো সব কিছু হয়ে যেত। ঠিক আছে ব্যাস ঠিক আছে, আমি আমার তো ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ হ্যালো।
না
স্যারই বলেছে দুবার কেক কাটার সময়, স্যারই বলেছে কেক কাটার সময় আসতে বাবা মাকে।
এটা হাফে যাও।
স্যারই বলেছে, বললাম তো তখন তোমাকে বাবা।
ওই তুমি এসে বসেছো, দিদিভাই এখানে দাঁড়িয়ে ফোনে কথাবার্তাগুলো বলছে।
কি করবেন দাদা?
এই হঠাৎ একটা ডাবল লুক মনে হয় সূর্যোদয়ের গলা শুনলাম মনে হলো। ও আচ্ছা,
ইশারাটা করেছিলে করবে।
ও আচ্ছা আচ্ছা, বেশ বলে নে তুই কথা, আমি ওয়েটই করি। নিউট্রাল লুকে থাক।